Serbia নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কথার অবসান ঘটিয়ে, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং বাস্তবমুখী কিছু তথ্য আপনাদেরকে দিয়ে যাব, যেগুলো আসলেই আপনাদের উপকারে আসবে। সার্বিয়া হচ্ছে ইউরোপের নন সেনজনভুক্ত দেশ। এখন যারা সার্বিয়ায় আবেদন করবেন তারা কি ভিসা পাবেন? এটি হচ্ছে প্রথম আপনাদের প্রশ্ন। এখন সার্বিয়ার ভিসা পাবেন, তবে সেটি স্টিকার ভিসা নয়, ই ভিসা। তবে সার্বিয়া বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে, এটা 100% সত্য এবং এই মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি এবং সফলতা পেয়েছি। সার্বিয়াতে আপনারা যাবেন, সফলভাবে যেতে হলে প্রসেসিংটা কি, এটাও জানার বিষয়। সমস্ত বিষয় নিয়ে আজ সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমত, সার্বিয়া যেভাবে এখন ভিসা প্রসেসিং সিস্টেমটাকে আপডেট করেছে, এটা সত্যি আধুনিক একটা সিস্টেম। কারণ সব কিছু ডিজিটালাইজেশন হচ্ছে, সব কিছু অনলাইনে হচ্ছে, সব কিছু ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে। সেই সনাতন ব্যবস্থা বা অ্যানালগ সিস্টেমকে পাশ কাটিয়ে এখন সমস্ত দেশের সিস্টেমগুলো যে ডিজিটালাইজেশনের মধ্যে যাচ্ছে, এটা সত্যি আশীর্বাদের বিষয়। কারণ সার্বিয়া ইতিমধ্যে যেভাবে কাজ শুরু করেছে, অনলাইনকরণ, পিপিজেড নাম্বার সংযুক্ত, সব মিলিয়ে অগ্রগতির পথে এগিয়ে চলেছে সার্বিয়া। এখন চূড়ান্ত বাস্তব কথা হচ্ছে সার্বিয়ার ভিসা হবে 100%। এই কথা নিশ্চিতভাবে বলা যায়, যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, যদি আপনি স্কিল্ড হন, যোগ্য হন, তাহলে আপনি সার্বিয়ার ভিসা পাবেন। অনেকেই আছে আবেদন করেছে, ভিসা পাচ্ছেন না। আপনি মাঠে কাজ করতে করতে এসেই ভিসা পাবেন না, আপনি কারখানার শ্রমিক থেকে এসে ভিসা পাবেন না। ভিসা কারা পাবে? Europe is a very difficult. কারণ হচ্ছে ভিসা তারাই পাবে যারা ভিসার জন্য যোগ্য। আপনার কাগজপত্র দেখবে, আপনার ডকুমেন্টস সমস্ত কিছু দেখবে, দেখার পরে দেখবে না এরা যোগ্য বা এই ব্যক্তিকে ভিসা দেওয়া যায়, তাহলেই তারা ভিসা দিবে। এর আগে যোগ্যতা যাচাইটা আপনার কোথায় হবে? যোগ্যতা যাচাই হবে আপনি যে কোম্পানিতে আবেদন করবেন সেই কোম্পানি আপনাকে দেখবে যে প্রকৃতপক্ষেই আমরা যে কর্মী নিতে চাচ্ছি সেই কর্মীরা কাজ জানে কিনা, তারা স্কিল কিনা। তাহলে তারা কি করবে? জব পারমিট পাঠাবে, ওয়ার্ক পারমিট পাঠাবে। তখনই আপনার ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম শুরু হবে, অর্থাৎ এম্বাসির লড়াই শুরু হবে। এবার এম্বাসি আপনার দেখবে আপনার কাগজপত্র ঠিক আছে কিনা, আপনি কোনো ক্রাইম করেছেন কিনা, যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো তারা বিবেচনা করে আপনাকে যদি মনে হয় ভিসা দেওয়ার জন্য উপযুক্ত, এই ব্যক্তি সার্বিয়ায় গেলে নিরাপদ, তাহলে আপনাকে ভিসা দিবে। এর আগে কিন্তু আপনারা ভিসা লাভ করতে পারবেন না। আরও অনেক অনেক ব্যাপার রয়েছে, এগুলো ভিডিওতে এত বলা যায় না। আপনারা যদি অফিসে আসেন, বিস্তারিত মুখোমুখি বসে আলাপ করা যায় যে এই এই বিষয়গুলো নিয়ে কাজ করলে ভিসা হয়। ভিসা হচ্ছে আমরা যেভাবে সিকিউরিটি মেনটেন করে কাজ করছি, যেভাবে দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করছি, এখানে আমাদের কোনো গাফিলতি নাই, আমাদের কোনো গাফিলতি নাই। আমরা চাচ্ছি যে আমরা প্রকৃতপক্ষে যোগ্য মানুষদেরকে সার্বিয়ায় পাঠাই। এখন যারা সার্বিয়ায় যেতে চান বা যাবেন, সার্বিয়া সম্পর্কে জানা প্রয়োজন। চলুন দেখে আসি কেমন দেশ সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দেখে নিলেন, জেনে গেলেন ইউরোপের এই দেশ সম্পর্কে কেমন দেশ সার্বিয়া। এই দেশে যদি আপনারা যান, কি কাজ পাবেন, কি কাজ করবেন, এইগুলোও তো জানা প্রয়োজন। চলুন দেখে আসি আরেকটি ভিডিও ক্লিপস, কি কাজ অপেক্ষা করছে আপনাদের জন্য।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
আপনারা যারা সার্বিয়া যাবেন এই কাজগুলো করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে আরও অগণিত সুবিধা। এই সুবিধা, সুযোগ সুবিধা, বেতন, স্যালারি কি এ বিষয়ে জানতে হবে। চলুন দেখে আসি।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
আপনারা যদি সার্বিয়া যান এই ধরনের বেতন স্যালারি সুযোগ সুবিধা রয়েছে। আশা করি যারা বৈধভাবে সার্বিয়ার উদ্দেশ্যে যাবেন নানাবিধ সুযোগ সুবিধা লাভ করতে পারবেন, কারণ ইউরোপ আর এশিয়ার মধ্যে অনেক পার্থক্য, এটা আপনারা নিশ্চয়ই বোঝেন। আশা করি আপনাদের জীবন সুন্দর হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই প্রত্যাশা আমাদের রয়েছে। আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। এখন যদি আপনারা বৈধভাবে সার্বিয়া যেতে চান, কি ধরনের ডকুমেন্টস, কাগজপত্র প্রয়োজন এক ঝলক দেখে আসি।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ধরনের কাগজপত্র, বৈধ ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা ভিসার আবেদন করতে পারবেন। যারা ভিসার জন্য প্রকৃতপক্ষে আবেদন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা আপনার কাগজপত্র নিয়ে বৈধ উপায়ে কাজ শুরু করব ইনশাল্লাহ। যদি আপনার কপালে লেখা থাকে, তকদিরে থাকে, সৃষ্টিকর্তার ইচ্ছেই আপনার ভিসা হবে এবং আমাদের চেষ্টায়। তো চলে আসুন, অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন, বিস্তারিত জেনে নিন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।